আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহ। আপনারা সকলেই জানেন ফিলিস্তিন গাজাবাসীর অবস্থা বেশি একটা ভালো নয়। তারা খুব কষ্টে আছে, খুব আনন্দে আছে, লাশে জর্জরিত রয়েছে। মিনিটে মিনিটে বোম ব্লাস্ট হচ্ছে, বাড়ি গাড়ি উড়ে যাচ্ছে, বোমের সাথে আমার আপনার ভাই বোনের লাশ আকাশে উঠছে, সেই লাশ আবার কুকুরও খাচ্ছে। ছোট ছোট বাচ্চারা ফুটবলের মতো আকাশে উঠছে। আসলে এ কেমন নির্মম হত্যাকাণ্ড! চোখের সামনে সারা বিশ্ব, সারা পৃথিবী দেখছে, কিছু বলার মতো ক্ষমতা নেই। আসলে এ কেমন মানবতা! আমি আপনি ভাবছি ফিলিস্তিন গাজাবাসী ধ্বংস হয়ে যাচ্ছে, অথচ আমরা ভাবছি যে আমরা নামাজ, হজ, জাকাত দিয়ে জান্নাতে চলে যাব। আসলে বিষয়টা এত সহজ না। আমরা যেভাবে সহজ মনে করছি বিষয়টা তেমনও সহজ না। কারণ ফিলিস্তিন গাজাবাসী এখন মাজলুম। মাজলুম ব্যক্তির পাশে যারা দাঁড়াবে না, তাদেরকে অবশ্যই আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে যে তখন তোমরা কি করেছিলে যখন ফিলিস্তিনের উপরে ইসরায়েল অন্যায়ভাবে অত্যাচার করেছিল, অন্যায়ভাবে দখল করেছিল, তখন তোমরা কি করেছিলে? অবশ্যই আমি আপনি জবাবদিহি করতে পারবো না। আপনি দেখেন পাকিস্তান, ইরান, সৌদি, লেবানন, আরও বিশাল বড় বড় দেশ রয়েছে ছড়িয়ে ছিটিয়ে ফিলিস্তিনের আশেপাশে। পাকিস্তানের পারমাণবিক বোমা ছিল, ইরানের অস্ত্রশক্তি প্রচুর পরিমাণে ছিল, যারা কিনা ছোট থেকেই এই অস্ত্রর মধ্যেই সময় দিয়ে যাচ্ছে। তাদের এই অস্ত্র কি লাভে আসবে যখন আমার ভাই, মুসলিম ভাই তাদেরকে সাহায্য করার ক্ষেত্রে কাজে লাগবে না? তাহলে ওই অস্ত্র দিয়ে আপনি কি করবেন? যে অস্ত্র দিয়ে আপনি মাজলুম ব্যক্তিদের সাহায্য করতে পারেন না, সে অস্ত্র আসলে কোনো কাজে আসবে না।
আসলে মানুষ দুনিয়ার লোভ লালসায় পড়ে সব কিছুই ভুলে গিয়েছে। কারণ ইসরায়েলের সাথে যুদ্ধ করতে হলে সাময়িক খাবার ব্যবস্থা সমস্যায় পড়তে হবে, তাদের সাথে ব্যবসা ক্ষেত্র নষ্ট হয়ে যাবে। এই কারণেই ফিলিস্তিনের আশেপাশের দেশগুলা ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে পারছে না, ইসরায়েলের বিরুদ্ধে কোনো কথা বলতে পারছে না, তাদের ব্যবসা ক্ষেত্র নষ্ট হবে। অথচ অন্যদিকে আমাদের ভাই বোন, ছোট ছোট বাচ্চারা বোম ব্লাস্ট হয়ে আকাশে উঠছে। এমনকি আমার মতো আপনার মতো দেহ কুকুরও খাচ্ছে। কি লাভ হবে বেঁচে থেকে? কি লাভ হবে তিন বেলার খাবার খেয়ে? আপনি একবার চিন্তা করেন, ফিলিস্তিনকে নিজের দেশ মনে করেন, ফিলিস্তিনের মা বোনদেরকে নিজের মা বোন মনে করেন, ফিলিস্তিনের ভাই যারা যারা শহীদ হয়েছেন তাদেরকে নিজেকে মনে করেন। নিজে একবার সেই জায়গায় দাঁড়ান যে আপনার মা, বোন, ভাগ্নি, ভাস্তি, আত্মীয় স্বজন এভাবেই মরে যাচ্ছে, এভাবেই অন্যায়ভাবে শহীদ হতে হয়েছে। তাহলে আপনি বুঝতে পারবেন যে বিষয়টা কতটুকু ভয়ানক। আসলে মানুষের এমন একটা রমজান গেল, ফিলিস্তিনে এমনও মানুষ রয়েছে যারা রোজা রেখেছে, সেহরি খেয়েছে খাবার ছাড়া, ইফতার করেছে খাবার ছাড়া, নামাজ পড়েছে আতঙ্কের মধ্যে, কখন কোথা থেকে বোম আসে, কখন কোথা থেকে আতঙ্ক আসে। একটা মাহে রমজান পার করেছে অনেক কষ্ট করে, আবার মাহে রমজানের পরেও তো বিভিন্ন ধরনের হামলা করা হচ্ছে, প্রতিনিয়ত মানুষ মারাই যাচ্ছে। কেউ কেউ বলছে যে আমার মেয়েকে কবর দিয়েছি মাথা ছাড়া, কেউ কেউ বলেছে আমার ছেলেকে কবর দিয়েছি হাত পা ছাড়া, কেউ কেউ বলেছে গর্ভধারিণী মা ব্লাস্ট হয়েছে বোমের মাধ্যমে। আসলে কি আর করার, আমাদের মতো সাধারণ মানুষ আর কি করতে পারে? যেখানে বড় বড় দেশগুলাই কোনো পদক্ষেপ নিচ্ছে না, বড় বড় ক্ষমতাশালী লোকরাই কোনো কথা বলছে না, সেখানে আমরা আর কি করতে পারি? আমাদের একটাই চাওয়া, ফিলিস্তিনবাসীর একটাই চাওয়া, সেটা হচ্ছে মহান আল্লাহর কাছে গায়েবী সাহায্য পাওয়া। মহান আল্লাহ যদি গায়েবী সাহায্য না করেন, অন্তত মানুষের কাছ থেকে ফিলিস্তিনবাসী কোনো কিছু আশা করতে পারে না। তাই আল্লাহর কাছে দোয়া করি, ইয়া মহান আল্লাহ, আপনি ফিলিস্তিনবাসীর উপর আপনার রহমত দান করুন, ইসরায়েলকে আপনি হেদায়েত দান করুন, না হলে তাদেরকে আপনি ধ্বংস করে দিন। ছোট ছোট বাচ্চাদের কি দোষ? তারা জন্ম হওয়ার 2-3 দিন পরেই মারা যাচ্ছে। হাসপাতালগুলোতে শিশুর অভাব নাই, নবশিশু, অসুস্থ শিশু, বোমের মাধ্যমে ব্লাস্ট হয়ে যাচ্ছে, উড়ে যাচ্ছে জান্নাতের পাখিগুলো। যাই হোক, পৃথিবীর বুক থেকে ফিলিস্তিন নামটা মুছে যেতে পারে, হয়তোবা মুছেও যাবে, কিন্তু জান্নাতে ফিলিস্তিন গাজাবাসীর নাম থাকবে ইনশাআল্লাহ। মহান আল্লাহ তাআলা ফিলিস্তিন গাজাবাসী মধ্যে যারা যারা শহীদ হয়েছেন তাদেরকে মহান আল্লাহ জান্নাতের উচ্চ মাকাম দান করবেন ইনশাআল্লাহ। আর ফিলিস্তিন ধ্বংস হবার নয়। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফিলিস্তিন ধ্বংস হবার নয়, ফিলিস্তিন শহীদ হবে, ফিলিস্তিন একটা সময় মুসলিম রাজত্ব করবে। এটা কখনো মিথ্যা হতে পারে না। ইমাম মাহাদি আসবে, সারা বিশ্ব শাসন করবে। নবী বলেছেন, অবশ্যই যত অত্যাচার ইসরায়েল বাহিনী করছে আমাদের মুসলিমদের উপরে, গাজাবাসীর উপরে, কিন্তু ফিলিস্তিন ধ্বংস হবার নয়। আল আকসা মসজিদ আমাদের প্রথম কেবলা ছিল, থাকবে। এখন তিনটা মসজিদ আছে পৃথিবীতে। এক বাইতুল মোকাররম, মসজিদুল হারাম, যেটা হচ্ছে মক্কা, দ্বিতীয়ত হচ্ছে মসজিদে নববী, তৃতীয়ত হচ্ছে আল আকসা মসজিদ। এই তিনটা মসজিদে আপনি যদি ভ্রমণ করেন সোয়াবের আশায়, মহান আল্লাহ অফুরন্ত সোয়াব দান করবেন। পৃথিবীতে আর কোনো মসজিদ নেই যে সোয়াবের আশায় তোয়াব করলে, সফর করলে সোয়াব হবে। এই তিনটা মসজিদ মহান আল্লাহ তাআলা এত দামি করেছেন, এত দামি করেছেন, যেখানে উদ্দেশ্য করে গেলেই মহান আল্লাহ অফুরন্ত সোয়াব দান করেন। তাই মসজিদুল আকসা মুসলিমদের প্রথম কেবলা ছিল। পরবর্তীতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশায় মহান আল্লাহ মক্কা মসজিদুল হারম, সেটা মসজিদের মুসলিমদের কেবলা বানিয়ে দিয়েছেন। যাই হোক, মহান আল্লাহ মসজিদুল আকসাকে হেফাজতে রাখুক এবং ফিলিস্তিনবাসীর ওপর রহমত দান করুক এবং ইসরায়েলকে হেদায়েত দান করুক, না হলে ধ্বংস করে দিক। মুসলিম শাসন হোক সারা পৃথিবী। আল্লাহ আপনি কবুল করুন। আমিন সুম্মা আমিন।